হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আমরা সেই গ্রীষ্মের দাবদাহে গরমের মধ্যে তালের খোঁজ করতে চলে যাচ্ছি আমরা তাল পাড়তে। দেখুন, আমরা গাছে উঠতে পারি না, কিন্তু গাছে না উঠতে পারলেও আমরা এই যে লাঠি দেখছেন, এই লাঠির মাধ্যমে অন্য গাছে চড়ে হোক যে কোনো উপায়ে আমরা তাল পাড়তে পারি। ঠিক আছে, আর দেখুন আমরা এই জিনিসটা কত সুন্দর করে উপভোগ করছি, আপনারা একটু আমাদের সঙ্গে উপভোগ করুন। আর এই যে আমাদের ইউটিউব চ্যানেলের নামটা দেখতে পাচ্ছেন, TRS MIXTURE, এটাতে গিয়ে একটু সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। ঠিক আছে, দেখুন কিভাবে তাল পড়ে গেল। এবার তালটা আমরা খাবো। আপনারা যারা খেতে চান, আমাদের এই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা কল করবেন। একদিনের জন্য হলেও কিছুটা পরিমাণ আপনাদের খাওয়াবো, আপনারা আসবেন। ঠিক আছে, আর আমাদের এই ফেসবুক পেজটাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের অতি মূল্যবান সময় নষ্ট করে যারা ভিডিও দেখছেন, তেনারা আমাদের এই পেজটাকে ফলো করবেন। একটা ফলো শেয়ার করলে আমরা অনেকটা দূর এগিয়ে যেতে পারবো। আপনারা যদি একটু লাইক শেয়ার কমেন্ট দিয়ে আমাদেরকে উৎসাহ দেন, আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পরিবেশন করতে পারবো। এই যে তালটা দেখতে পাচ্ছেন, এটা খেতে খুবই সুস্বাদু।
আস্তে আস্তে হিলা না আছে।
তালের আঁকড়ও আছে এবং পানিও একসঙ্গে, খুব একটা শক্ত হয়নি।
अच्छा है।
ঠিক আছে, এটা সব থেকে ভালো। এক একটা তাল থাকে শক্ত হয়ে যায়, কিন্তু এটা একদম খুব সুন্দর, আমরা দেখে শুনে কেটেছি। দেখছেন এটা কাটছে, দেখুন কেমনভাবে। এ হচ্ছে আমাদের গাছাল, গাছে উঠতে পারে না কিন্তু তাল কেটে দেয়, তাল কেটে সবাইকে খাওয়ায়। ঠিক আছে, আমরা সবাই মিলে উপভোগ করছি। যার ইচ্ছা হবে একবার কল দিবেন, সময় নিলে হবে না, দু চার দিনের মধ্যেই কলটা করতে হবে, তাহলে পাবেন। এই যে সবাই বসে কেমন তাল খাচ্ছে। খুবই আজকে গরম, সবাই গায়ের কাপড় খুলে যেখানে পারছে বসে তাল খাচ্ছে, কেটে দিচ্ছে, কেটে কেউ সাহায্যও করছে। খুবই ভালো লাগছে, আপনারাও দেখুন। ঠিক আছে বন্ধুরা, আজকে এই মতো ভিডিও বানালাম, আপনারা একটু পাশে থাকবেন। আপনারা যদি লাইক শেয়ার কমেন্ট করেন তাহলে আমরা খুবই উৎসাহিত হই এবং ভিডিও বানাতেও খুব ভালো লাগে। আপনারা যদি একটা লাইক করেন বা কমেন্ট করেন তাহলে আমাদের মনোবল আরও বৃদ্ধি পায় ভিডিও বানানোর। খুবই কষ্ট করে আমরা ভিডিও করছি। গ্রাম বাংলা যে অপরূপ দৃশ্য সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। Tata, bye bye.